আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই মেন রোডের পার্শ্ববর্তী একটি জমি খুঁজছিলেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি। আমাদের আজকের জমিটি হচ্ছে এটি। এখান থেকে জমিটি কিন্তু প্রায় রাস্তা থেকে বিশ ফিটের মতো উপরে রয়েছে।
যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু তিরিশ ফিট প্রশস্ত একটি রাস্তা।
আপনারা যদি এই জমিটিকে রোড লেভেল করেন, এখান থেকে কমপক্ষে পাঁচ থেকে সাত লাখ টাকার আপনারা মাটি বিক্রি করতে পারবেন।
মাটি কেটে রোড লেভেল করলেও আপনাদের জমি আমাদের এলাকার নিচু জমি থেকে প্রায় বিশ থেকে পঁচিশ ফিট উপরে থাকবে। দেখুন, এই হচ্ছে আমাদের এলাকার নিচু জমি। এখান থেকে আমাদের এই রোডটি প্রায় পঁচিশ ফিটের মতো উপরে অবস্থিত। চলুন আমরা জমিটি উপর থেকে একটু ঘুরে দেখে আসি।
দেখতে পাচ্ছেন কতটুকু উপরে উঠতে হয়, প্রায় বিশ ফিটের মতো উঁচু জমিটি রাস্তা থেকে।
এটি হচ্ছে আমাদের জমি। এখানে সর্বমোট দেড় বিঘা জমি রয়েছে, কিন্তু মালিক বর্তমানে এখান থেকে আট কাঠা জমি বিক্রি করবেন। যে আট কাঠা জমি মালিক বিক্রি করবেন সেটি হচ্ছে এইটি। এখান থেকে আপনারা চাইলে পাঁচ কাঠা বা তিন কাঠা করেও জমি নিতে পারেন।
আপনারা অনেকেই মেন রোডের পার্শ্ববর্তী একটি জমি চেয়েছিলেন আমার কাছে, এখানে তেলের বা সিএনজি পাম্প করার জন্য। আপনারা যদি এই জমিটি নেন তাহলে এটি আপনাদের জন্য একটি আদর্শ একটি জমি হবে। দেখতে পাচ্ছেন একদম মেন রোডের পার্শ্ববর্তী একটি জমি।
আপনারা হয়তো বা ভাবতে পারেন এখানে পাম্প কিভাবে চলে। দেখুন, এটি হচ্ছে আমাদের এলাকার সেই একই রোডে আরেকটি পাম্প। আমাদের জমি থেকে এখানে হেঁটে আসতে সময় লাগে চার থেকে পাঁচ মিনিটের মতো, এবং আমাদের জমিটি কিন্তু এটা থেকে আরো প্রপার স্থানে অবস্থিত। আমাদের আজকের জমি থেকে এক হাজার ফিট পশ্চিমে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি এবং তার পাশেই টাকশাল এবং বিওএফ এবং রয়েছে শিমুলতলী বাস স্ট্যান্ড। তো আপনাদের জন্য এই জমিটি একটি আদর্শ জমি হতে পারে পাম্প করার জন্য। এবং আপনারা চাইলে এখানে কিন্তু কোনো পিকনিক স্পট বা রেস্টুরেন্টও করতে পারেন। আশেপাশে রয়েছে অসংখ্য ফাস্টফুডের দোকান। এখন দুপুরবেলা, তাই জায়গাটি একটু খালি দেখাচ্ছে। বিকেলের দিকে আসলে বা সন্ধ্যায় আসলে আপনারা এদিকে মানুষ ছাড়া অন্য কিছু দেখতে পাবেন না। এবং এখানে রয়েছে প্রায় আশি থেকে একশোটির মতো ফাস্টফুডের দোকান। আমাদের জমি থেকে দুই মিনিট হাঁটলেই এখানে এসে পৌঁছা যায়। খুবই জনবহুল একটি এলাকা। আপনারা জমিটি না নিলেও এখানে একবার ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। আপনারা চাইলে এখানে পাম্প বা রেস্টুরেন্ট না করে টার্ফ বা খেলার মাঠও কিন্তু করতে পারেন। আশেপাশে রয়েছে অসংখ্য টার্ফ, যে টার্ফগুলোতে আপনাদেরকে এক মাস আগে থেকে সিরিয়াল দিয়ে রাখতে হয় ওখানে খেলার জন্য। চলুন, আমাদের জমির পাশেই একটি টার্ফ রয়েছে, সেটি আমরা একটু দেখে আসি।
এক মিনিট হাঁটার পর আমরা চলে এসেছি আমাদের জমির পার্শ্ববর্তী একটি টার্ফ বা খেলার মাঠে। এখন দুপুরবেলা, তাই হয়তোবা এখানে কেউ নেই। সন্ধ্যার পর থেকে রাত তিনটা চারটা পর্যন্ত এখানে টানা খেলা হয় এবং প্রতি এক ঘন্টা সময়ের জন্য এখানে চার্জ করা হয় পনেরোশো টাকা। আমাদের আজকের জমিটি গাজীপুর সিটির চব্বিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত। যারা আমাদের আজকের জমিটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া মালিকের প্রতিনিধির সাথে কথা বলতে পারেন অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন।